Hello viewers, welcome to Sukanta Sir classes. তো আজকের ভিডিওতে আমরা মুদ্রা সংক্রান্ত যে অঙ্কগুলো যে কোনো রকম পরীক্ষায় আসে সেই অঙ্কগুলো সম্বন্ধে আলোচনা করব সম্পূর্ণ টাইপ ওয়াইজ, ঠিক আছে? যেমন ধরো টাইপ টুতে আছে একটা অঙ্ক আমি নিয়ে নিয়েছি, কোনো ব্যাগে যদি two is to three is to four অনুপাতে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সার মুদ্রা থাকে এবং মোট যদি দুশো ষোলো টাকা হয় তাহলে পঁচিশ পয়সার মুদ্রা কতগুলো ছিল, ঠিক আছে? এইভাবে টাইপ ওয়াইজ আমি সমস্তটা তোমাদের শিখিয়ে দেবো, একদম চোখে দেখেই অ্যান্সারগুলো তোমরা করতে পারবে এবং শর্টকাট ট্রিক্স সহ, ঠিক আছে? তো চলে আসো, আর স্কিপ না করে প্রথম থেকে পরপর করে দেন, ঠিক আছে? তো কোয়েশ্চেন নাম্বার ওয়ান টাইপ ওয়ানের আমি নিয়ে নিয়েছি কিছু পরিমাণ অর্থ এ বি সি এবং ডি, এদের মধ্যে দেখো five is to two is to four is to three এই অনুপাতে ভাগ করে দেওয়া আছে। কত অনুপাতে? Five is to two is to four is to three. ভালো করে বোঝো, কোনো অঙ্কে আটকাবে না এই ধরনের, ঠিক আছে? বলেছে সি ডি এর থেকে পাঁচশো টাকা বেশি পায়, তাহলে A B C D, C R D এর ডিফারেন্স কত বলো তো? সি আর ডি এর ডিফারেন্স এক ইউনিট, হ্যাঁ কি না? সি আর ডি এর ডিফারেন্স এক ইউনিট। এবার ও বলেছে কি অরিজিনালি সি ডি এর থেকে পাঁচশো টাকা বেশি পায়, তাহলে এই যে আমি ম্যানুয়ালি দেখলাম এক ইউনিট, এই এক ইউনিটের ভ্যালুই পাঁচশো টাকা, হ্যাঁ কি না? তাহলে এক ইউনিটের ভ্যালুই কত টাকা বলো? পাঁচশো টাকা। তাহলে এক ইউনিটের ভ্যালু যদি পাঁচশো টাকা হয়, আমাদের কি বের করতে বলেছে? তবে বি কত টাকা পেয়েছিল? বি মানে কয় ইউনিট? দুই ইউনিট। তাহলে দুই ইউনিটের ভ্যালু কত? হাজার টাকা, ঠিক আছে? দুই ইউনিটের ভ্যালু হাজার টাকা। Option number B is the correct answer. দেখো চোখে দেখে অ্যান্সার হলো কিনা বলো, আমি তো এটা বুঝিয়ে দিলাম বলে তোমাদের এতটা টাইম লাগবে, ঠিক কিনা? তাহলে নর্মাল একদম ইউনিট ধরেই হয়ে যাবে, তুমি এখানে এক্স ধরার কোনো দরকার নেই। ওকে, চলে আসো, এই টাইপের আমি আরো একটা অঙ্ক নিয়ে নিয়েছি টাইপ ওয়ানের কোশ্চেন নাম্বার টু, ঠিক আছে? বলেছে আটশো একান্ন টাকা টোটাল আছে আমাদের আটশো একান্ন টাকা। এই আটশো একান্ন টাকা কোন অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে? এই অনুপাতে। তাহলে অনুপাতটা কি রয়েছে? One is to two, two is to three আর হচ্ছে থ্রি is to four. এবার এইটা যদি এইরকম থাকে, সঙ্গে সঙ্গে এটা একটা লিনিয়ার ইউনিটে আমাদের অনুপাতে আনতে হবে। লিনিয়ার অনুপাত মানে কি? একটা রৈখিক, ঠিক আছে? তাহলে সেটা করতে গেলে দুই তিন আর চারের লসাগু নিয়ে নিতে হয়। দুই তিন আর চারের লসাগু কত বলো? বারো লসাগু হয়। তাহলে সব কটাকে এরকম ভগ্নাংশ থাকলে এরকম করবো, নিচের গুলোর লসাগু নিয়ে নেবো, সেই লসাগু দিয়ে সবাইকে গুণ করবো, ঠিক আছে? সেই লসাগু দিয়ে সবাইকে গুণ করবো। তাহলে গুণ যদি করে এখান থেকে সিক্স পাবো, এখান থেকে কত পাবো? চার, মানে চার দুগুণে আট পাবো, আর এখান থেকে চার দিয়ে কত হয়ে গেল বলো? তিন, তিন তিরিখে নয় পাবো। তাহলে এটা হয়ে গেল অনুপাত।
এবার বলে দিই, এখন আর এই অনুপাত ধরে কাজ করবো না, কিন্তু এখন এই অনুপাতটা ধরে কাজ করবো, বুঝতে পারলে? বলেছে তবে প্রথম জন কত টাকা পাবে? প্রথম জন টোটাল যদি আটশো একান্ন টাকা হয়, তাহলে এখানে টোটাল ইউনিটগুলো তুমি যদি যোগ করো কি হবে বলো? আট আর ছয় চোদ্দ, চোদ্দ নয় কত ইউনিট বলো? তেইশ ইউনিট। সুতরাং আমি লিখতে পারি যে তেইশ ইউনিট, তেইশ ইউনিটের ভ্যালুই আমাদের বলে দিয়েছে আটশো একান্ন টাকা, হ্যাঁ কি না? তাহলে একদম নর্মাল নিয়ম, এটা is equal to আটশো একান্ন বাই তেইশ, আর আমাদের প্রথম জন, প্রথম জন মানে হচ্ছে ছয় ইউনিট, ছয়ের ভ্যালু কত? ছয় ইন্টু আটশো একান্ন বাই টোয়েন্টি থ্রি। এটা হয়ে গেছে আমাদের কারেক্ট, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক কি না? তাহলে এখান থেকে আমি যদি ক্যালকুলেশন করি আমাদের কি চলে আসবে বলো? এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের যেটা আসছে এইট ফাইভ ওয়ানকে আমরা ভাগ করবো হচ্ছে টোয়েন্টি থ্রি দিয়ে, তাহলে আমাদের টোয়েন্টি থ্রি দিয়ে ভাগ করে দাও থার্টি সেভেন আসছে, ঠিক কি না? থার্টি সেভেনকে আমরা যদি সিক্স দিয়ে মাল্টিপ্লাই করি তার মানে কত আসছে? টু টু টু, অর্থাৎ দুশো বাইশ হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার, অর্থাৎ দুশো বাইশ টাকা, ঠিক আছে? তুমি এই যে বিষয়টা বললাম এটার পরিবর্তে আমি একটা শর্টকাট মেথডও বলে দিতে পারি। এখান থেকে একটা শর্টকাট মেথড, ঠিক আছে? শর্টকাট মেথডটা কি? শর্টকাট মেথডটা কি? এইরকম করতে পারো তুমি, যে নিচে লিখতে পারো, আগে অনুপাত পর্যন্ত বের করতেই হবে, তারপরে নিচে লিখতে হবে এইরকম ভাবে, নিচে লিখতে হবে কি এদের যে টোটালটা সেটা লিখতে হবে নিচে ইন, আর উপরে কত লিখতে হবে? উপরে যে টাকাটা পুরো টাকা সেটা লিখতে হবে উপরে, ইনটু তোমাকে যেটা বের করতে বলেছে, প্রথম জন যেটা বের করতে দিল ছয়, সেটা লিখ, ঠিক আছে? এইখান থেকেও একবারও তুমি করে ফেলতে পারো। তাহলে নিচে কি বললাম, এই অনুপাতগুলোর যোগফল, উপরে যে টাকাটা বলবে সেটা ইন্টু যেটা বের করতে দেবে একবারে করে ফেলতে পারো তুমি, ঠিক আছে? তো এটা পরিষ্কার হয়ে গেল। তো এটা যদি পরিষ্কার হয়ে যায়, এই টাইপের একটা আমি এইচ ডাব্লিউ দিয়ে দিচ্ছি, অবশ্যই করে আমাকে কমেন্টে দাও, তারপরে টাইপ টু দেখো, ঠিক আছে? তো দেখো তিন নাম্বার কোয়েশ্চেনে বলেছে এ বি সি এর মধ্যে five is to eight is to three অনুপাতে ভাগ করে দেওয়া হয়েছে টাকা। সি এর ভাগ এ এর ভাগের থেকে ষোলোশো টাকা বেশি, সি এর ভাগ এ এর ভাগের থেকে ষোলোশো টাকা বেশি হলে বি এর ভাগ কত, ঠিক আছে? বি এর ভাগ কত এটা আমাকে করে বলো, এ বি সি নাকি ডি অপশন। ওকে, আর যারা এখন আমাদের টেলিগ্রামের সঙ্গে জয়েন হওনি অবশ্যই নিচে ডেসক্রিপশনে দেখো লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে জয়েন হয়ে যাও। সব ভিডিও, পিডিএফ, নোটিফিকেশন, কুইজ এই ধরনের সিরিজগুলোর সঙ্গে তোমাদের যুক্ত থাকার জন্য, ঠিক আছে, আমাদের চ্যানেল। চলে আসো এবার টাইপ টু আছে, খুব মনোযোগ সহকারে দেখো, এবং এটা কিন্তু ভিভিআই, এই টাইপ টু আর টাইপ থ্রি আমি যেটা করাবো এগুলো একদম ভিভিআই, বারবার করে পরীক্ষায় আসে, ওগুলোও আসে কিন্তু এগুলো একটু বেশি আসে। বলেছে একটি ব্যাগে দুই is to তিন is to চার অনুপাতে এক টাকা পঞ্চাশ পয়সা আর পঁচিশ পয়সা আছে। ধরো তোমার কাছে আমি বলে দিলাম যে তোমার পকেটে মোট দুশো ষোলো টাকা আছে, তার মধ্যে কিছু আছে এক টাকা, কিছু আছে পঞ্চাশ পয়সা, কিছু আছে হচ্ছে গিয়ে পঁচিশ পয়সা, বুঝতে পারলে? তাহলে মোট মিলে তোমার কাছে মোট কত টাকা আছে? দুশো ষোলো টাকা। তাহলে পঁচিশ পয়সার কয়েন কটা ছিল বের করতে বলেছে, কিছুই না। যেহেতু এটা দুশো ষোলোটা কি টাকার পরিমাণ, তাহলে সবগুলোকে আমরা টাকায় নিয়ে চলে যাব। এক টাকা কত ইউনিট রয়েছে, কত পরিমাণ রয়েছে? টু পরিমাণ। আমরা যদি এটাকে ধরে নিই, তুমি একদম নর্মাল চিন্তা ভাবনা করলে এক্স দিয়ে ধরে নাও, তাহলে বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? এক্স দিয়ে আমি বুঝিয়ে দিই, তারপর শর্টকাটটা বলে দিচ্ছি। তাহলে এখান থেকে কত হয়ে গেল, এক টাকা আছে টু এক্স পরিমাণ, তাহলে টোটাল এর মূল্যটা কত হয়ে গেল two x into one plus পঞ্চাশ পয়সা, পঞ্চাশ পয়সা মানে হাফ টাকা, এই হাফ টাকা মোট কতগুলো আছে বলো থ্রি এক্স খানা, ঠিক আছে? প্লাস পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা মানে এক বাই চার, এটা মোট কতগুলো আছে ফোর এক্স খানা, ঠিক কি না? তাহলে এই যদি হয় তার মানে দুশো ষোলো is equal to two x plus three x by two plus x, তার মানে দুশো ষোলো is equal to three x plus three x by two. Or এখান থেকে তুমি যদি লসাগু করে নাও six x plus three x by two, এখান থেকে তুমি যদি করো দুশো ষোলো is equal to nine x by two, তাহলে নাইন এক্স বাই টু যদি কাটাকুটি করো নয় দুগুণে আঠেরো, তিন ছত্রিশ, চার নং ছত্রিশ, তার মানে এক্স এর মান আটচল্লিশ হয়ে গেল, ঠিক কি না? এক্স এর মান কত হয়ে গেল আটচল্লিশ হয়ে গেল। এবার বলেছে পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত, পঁচিশ পয়সা কোনটা ছিল, এই যে চার ইউনিট পঁচিশ পয়সা, তাহলে পঁচিশ পয়সা, পঁচিশ পয়সা কত থাকবে, পঁচিশ পয়সা থাকবে আটচল্লিশ ইন্টু ইন্টু আমাদের কত হয়ে যাবে বলো চার, তাই না? আটচল্লিশ ইন্টু চার, that is একশো বিরানব্বই, তার মানে একশো বিরানব্বই কোথায়, option number C is the correct answer. বুঝতে পারলে কি বললাম? তাহলে এটাকে যদি একটুখানি তুমি শর্টকাটে করতে চাও তাহলে আমরা কি করে করতে পারি, এটাকে যদি শর্টকাটে করতে চাও, এটা একদম কনসেপচুয়াল আমি বলে দিলাম, ঠিক আছে? কনসেপ্ট যদি তুমি বোঝো, তুমি প্র্যাকটিস করে শর্টকাট এমনিই তুমি খুঁজে বের করতে পারো, ঠিক আছে? আর চোখে দেখে অ্যান্সার এমনিই হয় সেগুলো, ঠিক আছে? তাহলে শর্টকাট করতে গেলে আমাদের কি হবে, শর্টকাট করতে গেলে আমরা এক্স ধরবো না, এইখান থেকে ধরবো দুই ইউনিটের, দুই ইউনিট ছিল, এখান থেকে এক টাকা, তার মানে কত হয়ে গেল দুই, এখান থেকে হাফ টাকা হচ্ছে তিন, তার মানে হচ্ছে গিয়ে দুই প্লাস তিন বাই দুই প্লাস ওই চারের পরিমাণটা হচ্ছে কত হয়ে গেল এক বাই চার ইন্টু চার, ঠিক আছে? তাহলে এই টোটাল এই ইউনিটের ভ্যালুই দুশো ষোলো, এখান থেকে এটাকে এটা করলে আমাদের কত আসছে বলো, এটাকে আমাদের ক্যালকুলেশন করে নিতে হবে, এক প্লাস তিন বাই দুই, এক কি বলে তিন প্লাস তিন বাই দুই, তার মানে কত হয়ে গেল নাইন বাই দুই ইউনিটের ভ্যালু দুশো ষোলো, আর এক ইউনিটের ভ্যালু করলে এখান থেকে আটচল্লিশ বেরিয়ে যাবে। তাহলে এক ইউনিটের ভ্যালু যদি আটচল্লিশ হয় তাহলে আমাদের কি বের করতে বলেছে পঁচিশ পয়সা, মানে চার ইউনিটের ভ্যালু কত, চার ইউনিটের ভ্যালু একশো বিরানব্বই। তাহলে তুমি এভাবেও করতে পারো, এক্স না ধরে তুমি কিন্তু এক্স ধরেও করতে পারো, যেটা সোজা লাগে সেটা করো, দুটোই স্পিড বাড়বে, কিন্তু তোমাকে প্র্যাকটিস করে নিতে হবে, ঠিক আছে? মাথার মধ্যে সেটে নিতে হবে। চলে আসো, এই একই টাইপের আমি এইচ ডাব্লিউ দিয়ে দিলাম। বলেছে একটি ব্যাগে two is to three to four অনুপাতে যথাক্রমে এক টাকা পঞ্চাশ পয়সা এবং পঁচিশ পয়সা আছে, যাদের মোট মূল্য মোট মূল্য হয়ে যাচ্ছে একশো আশি, তাহলে পঁচিশ পয়সার সংখ্যা কতগুলো ছিল অবশ্যই করে নিচে আমাকে কমেন্টে জানাও, ওকে? চলে আসো টাইপ নাম্বার থ্রি, ভিভিআই। আমি বলেছি টাইপ ওয়ানের থেকেও টাইপ টু আর টাইপ থ্রি কিন্তু মোর দ্যান ইম্পর্টেন্ট, ঠিক আছে?
তাহলে কোশ্চেন নাম্বার সিক্স আমরা কি করছি, এক টাকা পঁচিশ পয়সার দশ পয়সা পয়সার মোট চারশো সাতাত্তরটি মুদ্রার মূল্যের অনুপাত এইটা। এইখানে তোমাকে অন্যরকম দিয়ে দিচ্ছে। আগের অঙ্কটা কি ছিল বলতো? আগের অঙ্কটায় দেখো এই অঙ্কগুলো কি ছিল, এটা টাকার মানে কয়েনের অনুপাত এগুলো দিয়ে দিয়েছিল। আর এখানে কিন্তু কয়েনের অনুপাত দেয়নি, অরিজিনাল মূল্যের অনুপাত। মূল্যটা কি, তোমার কাছে ধরো এক টাকার কয়েন পাঁচটা রয়েছে, তাহলে যদি বলা হয় তোমার কাছে কটা কয়েন আছে, তুমি বলবো পাঁচটা। বা আমি বললাম দু টাকার কয়েন পাঁচটা রয়েছে তোমার কাছে, তাহলে তোমার কাছে মোট কয়েন আছে পাঁচটা, কিন্তু কত টাকা হলো তোমার কাছে দশ টাকা হয়ে গেল, হ্যাঁ কি না? তাহলে এইখানে ওই টাকার অনুপাতটা, অরিজিনাল যে মূল্যটা তার অনুপাত দিয়ে দিয়েছে seven is to eight is to বারো, ঠিক আছে। এইবার তোমার কাছে আরেকটা জিনিস বলে দিয়েছে, এতগুলো পয়সা আছে, এতগুলো কয়েন তোমার পকেটে ধরো আছে, ঠিক আছে, তার মধ্যে এক টাকা পঁচিশ পয়সা আর দশ পয়সা আছে। তাহলে তাই যদি হয়, এটা যদি মূল্যের অনুপাত হয়, এটা কিন্তু কয়েনের সংখ্যা এক এক করে গুনলে সেই অনুপাত না, এটা মূল্যের অনুপাত, ঠিক কি না? তাহলে আমি যদি ধরি, দেখো সাত টাকা তোমাকে বানাতে হবে, তাহলে কতগুলো এক টাকার কয়েন জোগাড় করতে হবে বলো তো? কতগুলো এক টাকার কয়েন জোগাড় করতে হবে? সাতখানা, ঠিক কি না? প্লাস তোমাকে পঁচিশ পয়সা দিয়ে মোট আট টাকা বানাতে হবে, তাহলে কতগুলো পঁচিশ পয়সা জোগাড় করতে হবে? চার আটা বত্রিশটা, কারণ চারটে পঁচিশ পয়সা মিলে এক টাকা হয়, তার মানে আট টাকা বানাতে গেলে তোমাকে বত্রিশটা নিতে হচ্ছে। দশ পয়সার কয়েন তোমাকে কটা জোগাড় করতে হবে? দশ পয়সার কয়েন তোমাকে জোগাড় করতে হচ্ছে মোট একশো কুড়িটা, একই না? কারণ হচ্ছে একশো কুড়িটা যদি দশ পয়সা নাও, একশো কুড়িটা যদি দশ পয়সা নাও, তাহলেই তোমার কত হয়ে যাচ্ছে? বারো, বারো টাকা হয়ে যাচ্ছে, মানে বারো টাকা মানে বারোশো পয়সা, সেখান থেকে আমাদের বেরিয়ে গেল, ঠিক কি না? তাহলে দশ, দশ পয়সার কয়েন যদি একশো কুড়িটা নাও, তার মানে একশো কুড়ি ইন্টু দশ মানে বারোশো, বারোশো পয়সাকে তুমি বারো টাকা হিসাবে গণনা করতে পারো। তাহলে টোটাল কত ইউনিট আমাদের আসছে? একশো কুড়ি, তিরিশ, একশো পঞ্চাশ, একশো সাতান্ন, একশো উনষাট, ওয়ান ফাইভ নাইন, এত হয়ে গেল কি? এত হয়ে গেল আমাদের মুদ্রার সংখ্যা। তাহলে এটা কি হয়ে গেল? মুদ্রার সংখ্যা, ঠিক আছে। আর আমাদের, আমাদের তো অরিজিনালটা দিয়েই দেওয়া আছে মুদ্রার সংখ্যা এটা, তাহলে আমাদের ফর্মুলাটা কি হয়ে যাবে এইরকম, যেটা অরিজিনাল দেওয়া আছে সেটা ওপরে, আর যেটা আমাদের বেরোলো সেটা হয়ে যাবে নিচে, ইনটু লিখতে হবে যেটা তোমাকে বের করতে দিয়েছে। তাহলে এক টাকার মুদ্রা বের করতে দিয়েছে, এক টাকার মুদ্রা এটা নিয়ে কাজ করব না, কিন্তু এটা নিয়ে কাজ করব না, কোনটা নিয়ে কাজ করবো এখন? এইটা নিয়ে কাজ করব, এই এই তিনটে জিনিস নিয়ে কাজ করব। তাহলে এক টাকা মানে এইটা ছিল, এই আটের থেকে আমার বত্রিশ বেরিয়েছে, আর এটার থেকে এটা বেরিয়েছে, তাই না? তাহলে আমরা এইখান থেকে বত্রিশ নিতে হতো কখন, যদি চাইতো আমাকে পঁচিশ পয়সা এটা নিতে হতো দশ পয়সা চাইলে, আর আমাদের এক টাকা চেয়েছে, তাহলে খালি সাত নেবো, ইন্টু সাত করে দেবো, তাহলে এটাই হয়ে যাবে আমাদের কারেক্ট অ্যান্সার। এখান থেকে তোমরা কাটাকুটি করো, কাটাকুটি করলে অ্যান্সার বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটাকে মোটামুটি কত দিয়ে গুণ করলে, তিন দিয়ে, এটাকে তিন দিয়ে গুণ করলে চারশো সাতাত্তর পাওয়া যায়, that is তিন সাতা একুশটি কি ছিল, এক টাকার কয়েন ছিল। তাহলে option number A is the correct answer. বোঝা গেল কি না এইটুকু, ঠিক কি না? তাহলে আমাদের এইটা, এই যে যে এইটা, এটা আমি শর্টকাট মেথডে একবারে বলে দিলাম, আলটিমেট শর্টকাট মেথড তো কোথা থেকে আসলো বলো তো? এই যে একশো উনপঞ্চাশ ইউনিটের ভ্যালু চারশো সাতাত্তর, তাহলে একের ভ্যালু কত? চারশো সাতাত্তর বাই ওয়ান ফাইভ নাইন। আর আমাদের কি বলেছে? আমাদের এক টাকা মানে সাত ইউনিটের ভ্যালু কত? সাত ইন্টু চারশো সাতাত্তর বাই ওয়ান ফাইভ নাইন, এইখান থেকে বেরিয়েছিল। সেটাই শর্টকাট মেথডে তুমি এভাবে করতে পারো। আশা করি এই টাইপের অঙ্ক আর তোমাদের আটকাবে না। যেগুলো করতে বললাম অবশ্যই আমাকে করে নিচের কমেন্টে জানিয়ে দাও। আর এখনো আমাদের টেলিগ্রামের সঙ্গে যারা এখনো জয়েন হওনি, অবশ্যই নিচে ডেসক্রিপশন থেকে টেলিগ্রাম লিঙ্কের সঙ্গে জয়েন হয়েছে, সব ভিডিও, পিডিএফ, এই লাইভ ক্লাসগুলো সব কিন্তু ওখানে প্রোভাইড করে দেওয়া হয়, ঠিক আছে? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, লাইক করো, শেয়ার করো এবং যে কোনো কোয়ারিজ থাকলে কমেন্ট করো। সামনে প্রচুর পরীক্ষা আছে, আর এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খুব ভালো করে পড়ো, be successful in your life.